এত সুন্দর সুন্দর পান, এখানে আগুন পান পাওয়া যায়, তিন চার প্রকারের পান আছে। উনি হচ্ছে একটা করে আগুন পান 30 টাকা করে বিক্রি করতেছে। তা আমি বললাম যে একটা পান আমাকে হচ্ছে 20 টাকাতে দিবেন, উনি বললো দিবে না। তা আমি বললাম যে ঠিক আছে আপনি দেন, আমাকে স্পেশাল করে একটা পান দিবেন। উনি বললো যে স্পেশাল পান আপনাকে খাওয়াবো, আপনি আগে পানটা খান তারপর দেখেন। এত সুন্দর সুন্দর পান ওয়াজ মাহফিলগুলো গেলে দেখা যায়। তা আজকে আমরা চিলার বাজার ওয়াজ মাহফিলে আসছি, এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর পান সাজানো আছে। আমি এখন আগুন পান খাবো, আর আগুন পানটা দেখি কীরকম স্বাদ লাগে। এর আগে কখনো ওইভাবে খাওয়া হয়নি, একবার খাইছিলাম, অত ভালো না। আজকে এই আগুন পানটা রেডি হচ্ছে, এখনই আমি খাবো। আর আগুন পানটা খেয়ে দিয়ে দেখি কীরকম স্বাদ লাগে। পান রেডি, এখানে কি জানি একটা মারলো, মারার পর হচ্ছে আমার মুখে দিবে। এখন পানটা খেয়ে দেখি কীরকম লাগে। পানটা খাইলাম, আহামারি যে কিছু তেমন কিছু না, হালকা একটু গরম লাগে আর আলাদা একটু স্বাদ, তবে নারিকেল দেওয়া আছে এই জন্য একটু আলাদা লাগে। আহামারি যে কিছু তেমন কিছু না, সিম্পল কোনো রকম একটু স্বাদ আছে, তবে আলাদা। কি রে, তুই আমার ক্যামেরা দেখে এরকম করতেছিস কেন? তুই ব্যাটা না বেঠি কিছু তো বুঝি না। হ্যাঁ আচ্ছা যাই হোক, যাদের নাতিপুতি আছে, যারা এখনও বিয়ে করেন নাই, তাদের জন্য অনেক জিনিস এদিকে আছে। বেলুন আছে, ভালো ভালো কসমেটিক্স পাবেন। আর যাদের বাইকের স্বপ্ন, এখানে অনেক বড় বড় বাইক আছে সাইডে, বাইক নিতে পারবেন। এরকম ওয়াজ মাহফিলে ছেলেপেলেদের আড্ডা একটু বেশি হয়। তারপরে এই ওয়াজ মাহফিলগুলোতে অনেক খাওয়ার জিনিস, ভালো ভালো খাওয়ার জিনিস পাওয়া যায়, যেটা সব জায়গায় পাওয়া যায় না সাধারণত। এই ওয়াজ মাহফিলগুলো আসলে দেখবেন যে অনেক সুন্দর সুন্দর জিনিস, এই যে গজা, তারপর হচ্ছে আপনার অনেক চিংড়ি মাছের চপস। চাচা, এটা আপনার কি পান? আমরা তো ওইদিকে আগুন পান খাইলাম, আপনাদের এখানে কি কি পান আছে? এখানে এত আইটেম, এগুলো তো নাম একটাও জানি না, তবে আইটেমগুলো অনেক সুন্দর, সেই রকম সুন্দর লাগতেছে।